প্রবীণ সাংবাদিক ও লেখক শফিকুর রহমান বলেছেন, শেখ হাসিনা দেশে ফিরলেই নানা অপকর্মে লিপ্ত হবে, কারণ সে খুনি। দেশে এসে চোখে গ্লিসারিন ও লেবুর পানি দিয়ে কান্নাকাটি করবে। তাকে দেশে আনা মানে আরেকটি প্রহসন, আরেকটি তামাশা সৃষ্টি করা। আমরা জানি সে খুন করেছে, তাই দেরি না করে এখনই রায় দেওয়া উচিত। প্রবীণ সাংবাদিক শফিকুর রহমান আরও বলেন, দেশের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে শেখ হাসিনা সরাসরি সম্পৃক্ত। তিনি দাবি করেন, পনেরোই আগস্ট বিডিআর হত্যাকাণ্ড এবং জুলাই গণহত্যা এই তিনটি ঘটনায় শেখ হাসিনার সংশ্লিষ্টতা রয়েছে। এ নিয়ে তিনি আরও বলেন, এসব ঘটনায় শেখ হাসিনার বিচারের প্রয়োজন। শেখ হাসিনার বিচার এক বছরে নয়, এক সপ্তাহের মধ্যে হওয়া উচিত। রোববার জাতীয় প্রেস ক্লাবে বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের সার্বভৌমত্বের কফিনে পেরেক শীর্ষক আলোচনায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, ভারত কখনো চায়নি বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র গঠন করুক। তারা সবসময় চেয়েছেন বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে একটা দুর্বল বাহিনী হিসেবে বিশ্বের কাছে পরিচিত করা। বিডিআর হত্যাকাণ্ডের কিছুদিন পর সেনাবাহিনীর কর্মকর্তাদের সম্পদের হিসাব চাওয়া ছিল তৎকালীন সরকারের পরিকল্পনা। প্রবীণ এই সাংবাদিক আরও বলেন, শুধু বিডিআর নয়, সেনাবাহিনীকেও ধ্বংস করার পরিকল্পনা ছিল। বর্তমান বিজিবিকে পূর্বের বিডিআর নামে ফেরত আনতে হবে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিনুল করিম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাসান নাসির, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান, সার্বভৌমত্ব আন্দোলনের উপদেষ্টা বজলুল সাত্তার প্রমুখ। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও ও নিউজ পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।